আপনাকে আমার কখনো ঈশ্বর বলে মনে হয়নি আমি যখন ক্লাস এইটের ছাত্র ক্যান্সারে বাবা মারা গেছে ছয় ভাই বোন এক ভাত জোটে একবেলা বেলা জোটে না হাতে সসপেন নিয়ে যখন পথে দাঁড়ানোর কথা তখন আমার হাতে এসেছিল আপনার গীত বেতান আপনার কি আমার ঈশ্বর বলে মনে হয়নি সে দিন মনে হয়েছিল মানুষ খেতে না পাওয়ার যে কষ্ট সে কথা আপনার গীতবিতানের কোথাও লেখা ছিল না ক্যান্সারের কি কষ্ট সে কথাও ছিল না গীতবিতানে ছয় ভাই বোনের একজনকে ফিকিরি হতে হবে একজনের স্কুলে যেতে হবে এরকম অবস্থা যখন তখন গীতবিতান কি দিতে পারে কি দিতে পারে আপনার লেখা আমার সামনে তখন মাত্র দুটো পথ খোলা এক নিমগাছের নিচে কাপড় পেতে বসে পড়া দুই বন্দুকের নলে শক্তির উৎস চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান দুদিকে দুই দিয়ালে লেখা দুটো স্লোগানের মাঝামাঝি দাঁড়িয়ে পড়া কিন্তু আমি রাত জেগে আবিষ্কার করলাম পাতায় পাতায় আপনি আমাকে লিখে রেখে গেছেন পাতায় পাতায় সে কি হাহাকার পাতায় পাতায় কি কষ্ট পাতায় পাতায় কি ছটফটানি হ্যাঁ একটা গোটা পৃথিবীর খিদে লিখে গেছেন আপনি আপনাকে আমার ঈশ্বর মনে হয়নি কখনো পাদ্রি মনে হয়নি আপনাকে মনে হয়েছিল খেতে না পাওয়া বাবা মরে যাওয়া অভুক্ত একটা ছেলে যে কিনা কৃষ্ণনগর স্কুলে এক বেঞ্চে আমার পাশে বসত